নমস্কার, নন্দিনী ন্যান্স কিচেন থেকে বলছি। আজকে আমি একটা আরেকটা রান্না নিয়ে এসেছি, যেটা আমরা বেশিরভাগ বাঙালিরা আমরা সানডেতে মাংস বানাই, কষা মাংস। চলুন স্টার্ট করা যাক। এই মাংস নিলাম আমি, মাংসের মধ্যে আমি দই দিয়ে ম্যারিনেট করব। সবার বাড়িতে কষা মাংসের স্টাইলটা আলাদা হয়, এটা আমার স্টাইল, আমি এই ধরনের বানাই। রসুন দিলাম, এটা হচ্ছে আদা, আর এটা হচ্ছে আমার ন্যান্স মাটন কষা মশলা, এটা একটু দিয়ে দেবো। এটা দিলে আর কিছু মশলা দিই না জেনারেলি, আমি এই মশলাটাই দিই আমি। আর নুন ভালো করে মেখে নেব। এর মধ্যে আর কিচ্ছু না, পরে আমি যা দেবার আমি যখন রান্না করব তখন দেব। এটা হচ্ছে এমনি করে ম্যারিনেট করব ওভারনাইট। বেশি বেস্ট হচ্ছে ওভারনাইট আপনারা রেখে দেবেন ফ্রিজে। হুম, এটা আমি বক্সে করে রেখে দিচ্ছি দু চার ঘন্টা, যদি আপনারা তাড়াহুড়াতে, না হলে ওভারনাইট। যতক্ষণ মাংসটা ম্যারিনেট হচ্ছে, আজকে তো আমি আপনাদের দেখালাম কি ওভারনাইটের জন্য, এখন তো আমার কাছে সময় নেই, এর জন্য কিছুক্ষণ হোক ম্যারিনেশন, ততক্ষণ আমরা বারিস্তা বানাই। পেঁয়াজটা এইভাবে জুলিয়ে এমনি করে পাতলা পাতলা কেটে নেবেন, ঠিক আছে। আমি মোটামুটি দুটো পেঁয়াজ দিয়েছি। বন্ধ করে যদি আমরা রাত্রিবেলা ম্যারিনেট করতে চাই এমনি করে রেখে দেবেন ফ্রিজে, আর সকালবেলা উঠে এর রান্নাটা করবেন। একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিই পেঁয়াজটার মধ্যে। My barista is ready. It's light brown, which I wanted. এই ধরনেরই করবেন। ওটা হয়ে গেল। এবার আলুটা আমি ফ্রাই করে নিই, একটু ভালো লাগে কষা মাংস তো আলুটা একটু ভাজা ভাজা হলে গেল, গলে গেছে। হ্যাঁ, একটু লালচে হয়ে যাবে চিনিটা। এরপরে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, বেশি না, তিন চারটে তিন চারটে করে।
তেজপাতাটা একটু পরে দিচ্ছি, তা এর মধ্যে আমি একটু ফ্রাই করব। যখন তেল ছেড়ে যাবে তার মানে মাংসটা আমার ভালো মতো ফ্রাই হয়ে গেল। এবার এই আলুগুলো দিয়ে দিলাম। আর এই যে বারিস্তা বানিয়েছিলাম, এই বারিস্তাটা আমি মিক্সিতে পিষে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। হলুদ দেবো, লাল লঙ্কা, লাল লঙ্কা অলরেডি ওর মশলার মধ্যে আছে, আর একটু দিয়ে দিচ্ছি আমি অ্যাজ পার your test. আর একটু একটু পাঁচ মিনিট আমি একটু ফ্রাই করব। মাংসটা দিয়ে দিলাম, এই পেঁয়াজটাও আমি দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ খালি রেখে দেবো, একটু বারিস্তা আমার প্লেটিংয়ের জন্য। তেজপাতা, একটু চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি মিষ্টি হবে। আর একটু জল, একটু নুন, that's all. Very simple, বেশি মশলা দিইনি আমি, ট্রাই করবেন। আর এটা আমি one whistle fifteen minutes low low flame. কষা মাংসটা কেমন হলো? হুম, কি সুন্দর রং, দারুণ। তেজপাতাটা বার করে দিই, নাহলে ছিটিয়ে যাবে। এই তেজপাতাটা বার করে দিই। এবার একটু বেশি গ্রেভিটা হয়ে গেছে, আমি একটু আর একটু কষিয়ে নিতে পারি। এবার তো টেস্ট করে বলতে হবে আপনাদের কেমন হলো আমার রান্নাটা, আমার কেমন লাগছে।
Really awesome. It's very simple. I just used my Nan's mutton kosha masala and nothing else. আর দেখলেন আপনি লাল লঙ্কা, একটু হলুদ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এটা হলো বাসন্তী পোলাওয়ের সঙ্গে দারুণ লাগবে, প্লেন ভাতের সঙ্গে এক্সিলেন্ট লাগবে। কষা মাংস রেডি হয়ে গেল, প্লেটিং করছি। এটা দিয়ে দিলাম আর একটা লঙ্কা, এক্সিলেন্ট লাগবে। So do try and comment করবেন, সাবস্ক্রাইব করবেন, যত করবেন আমার ভীষণ ভালো লাগবে। So enjoy cooking.